বিজয় ছাত্র জনতার বিজয়, ন্যায়ের বিজয়, ন্যায্যতার বিজয়। বাংলার এই মাটি সাক্ষ্য দেয়, ইতিহাস সাক্ষ্য দেয়, এই মাটিতে কখনোই ছাত্র ছাত্রী জনতাকে তাদের ন্যায্যতার আন্দোলন থেকে বিমুখ হয়ে ফিরতে হয়নি, খালি হাতে ফিরতে হয়নি। বিজয় তাদের আসবেই, বিজয় আমাদের আসবেই। এইবার কোটা সংস্কারকে ঘিরে যে আন্দোলনটা শুরু হয়েছিল সেইটার একটা পর্যায় পর্যন্ত পরিসমাপ্তি ঘটল বিজয়ের মাধ্যমে। এই বিজয় আপনার, আমার, আমাদের সবার। কিন্তু এই বিজয়ের মাধ্যমেই কি সব কাজ, সব দায়িত্ব শেষ হয়ে গেল? না, আমি সেটা মনে করি না। দেখুন, এইবারের আন্দোলনটা শুরু হয়েছিল কোন জায়গাটা থেকে? যে কোটা সংস্কার আন্দোলন, সেইখানে একটা ন্যায্যতার দাবি ছিল। সেই জায়গাটা থেকে যখন এই আন্দোলনটা ক্রমশ ফুলে ফেপে এত বড় হয়ে উঠল, একটা ন্যায্য আন্দোলনকে যখন অত্যাচার দমন পীড়নের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হলো, তখনই তো সেটা সাধারণ ছাত্র ছাত্রী থেকে আপামর জনসাধারণের মাঝখানে ছড়িয়ে পড়েছে। এবং not out নোমানে আমরা যতগুলো video করেছি এই সংক্রান্ত সবগুলোতেই বলেছি যে এই রক্তপাত বন্ধ হোক, এই হানাহানি বন্ধ হোক, আমরা আমাদের সেই শান্ত বাংলাদেশটাকে, আমাদের সেই প্রিয় বাংলাদেশটাকে, আমাদের সেই প্রাণের বাংলাদেশটাকে ফেরত চাই। এখন একটা পর্যায়ে এসে সেই দাবিটা যখন পূরণ হয়েছে, সেটা আর কোটা আন্দোলনের মধ্যে থাকেনি, ন্যায্যতার আরো অনেক বড় স্কেলে সেটা চলে গিয়েছে এবং সেই জায়গাটাতে ছাত্র জনতার বিজয় হয়েছে। কিন্তু আমি যেটা বলছিলাম যে দায়িত্ব কি এখানেই শেষ হয়েছে? না, দায়িত্বের যে জায়গাটা রয়েছে যে এখন এই জায়গাটা থেকে সবাইকে যার যার জায়গা থেকে ধৈর্য ধারণ করতে হবে, যার যার জায়গা থেকে দেশে আবার শান্তি ফিরিয়ে আনার মতো সেই কাজগুলো করতে হবে। আমরা গত এই 2-3 সপ্তাহে দেশে যে এত এত প্রাণহানি হয়েছে, এত এত মানুষের মৃত্যু ঘটেছে, সেগুলো কি আর আমরা ফেরত পাবো? ওই জীবনগুলো কি আর ফেরত পাবো? ওই পরিবারগুলো সারা জীবনের জন্য এই দুঃখ কষ্ট বয়ে বেড়াবে। শুধুই কি ওই পরিবার, এই পুরো বাংলাদেশও ওই মৃত্যুগুলোর দায় নিচ্ছে এবং আমরা সারা জীবন তাদেরকে মনে রাখব। কিন্তু একই সঙ্গে আমরা চাই আর যেন কোনো সহিংসতা না হয়, আর যেন একটি প্রাণও না ঝরে যায়। সেই জায়গাটা থেকে যারা বিজয়ী আজ আমরা, তাদেরও একটা রেসপন্সিবিলিটির জায়গা রয়েছে, এই ছাত্র জনতার একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধের জায়গা রয়েছে। সেটা হচ্ছে গিয়ে দেশে আর যেন কোনো সহিংসতা না হয়। আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং আমরা আমাদের জায়গা থেকে এই নট আউট নোমানের এই প্ল্যাটফর্মে আমরা আবারও সবাই মিলে সেই খেলাধুলার আনন্দে বেঁচে থাকতে চাই, মেতে উঠতে চাই। সবাই সবার কাজ করবে, দেশ গঠনে সবারই প্রত্যেকেরই যার যার দায়িত্বের জায়গাটা রয়েছে। আমরা আমাদের এই প্ল্যাটফর্ম থেকে যেহেতু আমরা খেলাধুলো নিয়ে কাজ করি, সেই জায়গাটা গত কিছুদিন ধরে আপনি খেয়াল করে দেখেন যে ওই জায়গাটাতে আমরা একেবারেই নাই, আমরা যেতে পারছি না। কারণ পুরো দেশ যখন এরকম রক্তাক্ত, পুরো দেশে যখন এরকম একটা হাহাকার চলছে, তখন আর আমরা সেটা কিভাবে করি? সেই জায়গাটাতে আমরা ফেরত যেতে চাই। দেশের প্রত্যেকটা মানুষ তার নিজস্ব জায়গাটাতে ফেরত যেতে চাই আমরা। যখন এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে যে ৯ দফা দাবিটা যে ছিল সেই ছাত্র জনতার সেই ৯ দফা দাবির পরে যেটা ১ দফা দাবি যে পরিণত হয়েছিল, সকল দাবি যেহেতু এখন মিটে গিয়েছে, তো এই জায়গাটাতে আমরা নিজেদেরকে ওই সকল ছাত্র জনতা নিজেদেরকে বিজয়ী ভাবতেই পারি। কিন্তু আমি একই সঙ্গে বারবার বারবার মনে করিয়ে দিতে চাই যে এই সময় আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। বিজয়ের উল্লাসের সাথে সাথে বিজয়ীর যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধটাও পালন করতে হবে। বাংলাদেশে যেন আর কোনো এক ফোঁটা রক্ত না ঝরে, আর একটি প্রাণও যেন না ঝরে যায়, এই আকুতিটাই আমরা আজকে সবার কাছে আসলে জানাতে চাই যে আসুন আমরা সবাই মিলে নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেই এবং আমরা দেশে আবার সেই শান্তি ফিরিয়ে আনার যে কাজটা, সেই কাজটা আমরা করি। এবং কথা দিচ্ছি আমরা not out নোমানে আবারও সবাইকে নিয়ে বিজয়ী হিসেবেই সেই খেলাধুলার নির্মল আড্ডায় আনন্দে আমরা সবাই মিলে মেতে উঠব। এখন মনে হচ্ছে যে সেই প্রত্যাশাটা বা সেই দিনটা থেকে আমরা তো আর দূরে নেই। সবাই এখন সবাই মিলে আমরা নিজেদের জায়গা থেকে ওই নিজেদের দায়িত্বশীলতার সেই পরিচয়টা দিয়ে দেশে যেন আর একটি প্রাণ ক্ষয় না হয় সেই কাজটাই আসুন সবাই মিলে আমরা করি, তাহলে সেটাই হবে বাংলাদেশের সত্যিকারের বিজয়।